हाय रे हाय मेरी नींद चुराए दिन में तारे दिखा।
आज की रात मजा हुस्न का आंखों से।
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে হিট গানের নায়িকা তামান্না ভাটিয়ার সেরা ৫টি গান, যাকে বলা হয় বর্তমানে ড্যান্স কুইন, যেটি বলিউড কিংবা তামিল তেলুগু বান ইন্ডাস্ট্রিতে সব জায়গায় মাতিয়ে বেড়াচ্ছে এই তামান্না ভাটিয়া।
नशा जे तू करना ते मेरा कर सोहणिया।
তবে চলুন তার কেরিয়ার সেরা ৫টি গান দেখে আসি আজকের এই ভিডিওতে, যেগুলো দেখলে আপনিও হয়তো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গাইস, লিস্টের শুরুতে রয়েছে রেড 2 সিনেমার গান নাসা।
हाय रे हाय मेरे होश उड़ाए।
2025 সালে তামান্নার আইটেম গান এটি।
हाय रे हाय मेरी नींद चुराए दिन में तारे दिखा।
তামান্না পরনে সাদা আর সোনালি কম্বিনেশনের ঝলমলে ব্রালেট ও হাইসিলের লেহেঙ্গা খুবই বেশ নজর কেড়েছে।
छोटी मोटी चीज पे तू, छोटी मोटी चीज पे तू, छोटी मोटी।
তামান্নার এই গানটি কিন্তু 13 দিন আগে আপলোড করা হয়েছিল। গানটিতে বর্তমানে ভিউজ রয়েছে 38 মিলিয়নের উপরে।
हो नशा जे तू करना ते मेरा कर सोहणिया तैनू।
সো গাইস, এরপরে রয়েছে আজকের রাত এই গানটি।
आज की रात मजा हो।
তামান্না ভাটিয়ার সবচেয়ে হিট গান হচ্ছে এটি। তামান্না ভাটিয়া যেখানে রয়েছে সেই গানটা অটোমেটিক হিট। এই গানের ড্যান্স স্টেপ থেকে শুরু করে গানের লিরিক অ্যারেঞ্জমেন্ট সব কিছু ছিল টপ নচ।
वक्त बर्बाद ना बिन।
এই গানটি হচ্ছে স্টেজ মুক্তিপ্রাপ্ত শ্রদ্ধা কাপুরের স্টেজ 2 সিনেমার গান, যেটিতে বর্তমানে 869 মিলিয়নের উপর ভিউজ অর্জন করেছে।
आज की रात मजा हुस्न का आंखों से।
তো যাই হোক, এরপরে আমাদের লিস্টে রয়েছে তামান্না ভাটিয়া আরেকটি রিসেন্টলি viral গান আসাস। আর হ্যাঁ, এটাতে তামান্না ভাটিয়ার সাথে পারফর্ম করেছে রাশি খান্না।
கொலை கொலையா முந்திரிக்கா திரும்பவும் பேய் வந்துருச்சா காலையில.
এই গানটি হচ্ছে আরমানাই 4 সিনেমার গান, যেটিতে 11 মাসে 374 মিলিয়নের উপর ভিউজ পেয়েছিল।
காலையில மேட்ச் இருக்கு, கேஷ் பிடிக்க வந்திருப்பா.
তো যাই হোক, এরপরে রয়েছে গত বছরে বিশ্ব কাঁপানো গান কাবালা।
வா నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి.
সোশ্যাল মিডিয়া কল্যাণে গানটি একবারও শোনেনি এমন মানুষ তো খুঁজে পাওয়াই মুশকিল, কেননা গানটি রিলিজ হওয়ার পরপরই নেট দুনিয়া আগুন ধরিয়ে দিয়েছিল।
திக்க வைக்கும் போதையா எப்பா எப்பாப்பா.
তবে আমার কাছে গানের ড্যান্স ও লোকেশন ড্রেস আপগুলো বেশ নজর কেড়েছে, সেই সাথে তামান্না ভাটিয়াও রয়েছে।
கொஞ்சம் தயங்காதப்பா, கொஞ்சம் அடங்க வேணாம்பா ரொம்ப.
তো যাই হোক, এই গানটি হচ্ছে জাইলা সিনেমার গান, যেটিতে বর্তমানে ভিউজ রয়েছে 322 মিলিয়নের উপরে।
నువ్వు కావాలయ్యా, నువ్వు
এরপরে রয়েছে মিল্কি বিউটি এই গানটি।
ఆ మిల్క్ బ్యూటీ నువ్వెన్న స్వీటీ.
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।